Good morning, তোমরা সবাই কেমন আছো? কম্বল কম্বল চাকিয়ে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। চলো এবার আমি ঘুম থেকে উঠে পড়লাম। চলো চলো এবার মশারির জেল থেকে আমরা সবাই নেমে পড়ি। এদিকে মা বাসন মাজছে। এবার আমি ব্রাশ নিয়ে নিচ্ছি। বলো তোমরা সবাই কেমন আছো, কমেন্টে জানিও সেটা। চলো ব্রাশটাকে এখন এখানটায় রাখি। এবার আমরা সবাই ছাদে যাই। দেখো ওখানে সূর্যের ভাত হচ্ছে। চলো এবার আমি ব্রাশ করে নিই। মা জামা কাপড় মিলছে, এক একটা করে ক্লিপ সরাচ্ছে আর আরেকজনকে আরেকজনের সাথে জুদা করে দিচ্ছে। ওই দেখো ওই দেখো, একটু দেখি। লাউ গাছটা একবার দেখো কতটা স্ট্রং। তোমরা কি লাউ শাক খেতে যাও তাহলে কমেন্টে জানিও। দেখো কত লম্বা। এই হলো অবস্থা।
আর করবি না, আর করবি না বাবু, মারবো।
হুম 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 হুম, দেখো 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 দেখো।
আমার মতো এরাও লাট্টুর মতো করে ঘুরছিল। চলো এবার নিচে যাই। রোদ খাওয়ার শখে এলাম, কিন্তু রোদ নেই, মেঘলা করে আছে। চলো এবার আমি গৃহ গৃহে প্রবেশ করি। দেখো এই আমাদের গৃহ, দেখো কত ফুল ফুটেছে। টমেটো গাছে টমেটো হয়েছে, বেগুন গাছগুলো কি বড়। এই ধনে পাতা। দেখো মা এবার ঝাড়ু দিচ্ছে আমার নোংরা করা জিনিসগুলো। আবার আধ ঘন্টা পর আবার নোংরা করে দেবো। ও মা, আধ ঘন্টা পর আবার নোংরা করে দেবো। কেন পেটাবে কেন?
পরিষ্কার করতে থাকবো।
দেখি তো মা এখানে কি লুকিয়ে গেছে। ও মাই গড, এটা তো ইঞ্জিন ঠান্ডা করার শরবত, কতিলা। কি ইঞ্জিন ঠান্ডা করার শরবত দিলে? দেখো তোমরা সবাই, এই হচ্ছে আমার আর্ট, পেন্সিল দিয়ে করা। চলো এবার ইঞ্জিন ঠান্ডা করার জুসটা খেয়ে নিই।
চুটকি বাজাতে এই দুধ ফিরি, এই দুধ ফিরি শক্তিশালী লম্বা। চলো এটাকে এবার স্নান করায় জলে। টুক দেখো কচি কচি পালং শাকগুলো মা এবার তুলে নিচ্ছে।
প্রথমবার প্রথমবার
হ্যাঁ, প্রথমবার গোড়া তুলছো কেন? পাতা তুলো, গোড়া তুলছো
পাতাও তুলবো,
তাহলে?
যেখানে ঘন ঘন হয়ে গেছে সেগুলো গোড়া তুলে দিচ্ছি।
একটা পাতা দাও, একটা পাতা দাও, একটা পাতা দাও। দেখো পুরো কচু পাতার মতো লাগছে, বেবি কচু পাতা। এখানে রেখে দিই চুপচাপ। এই ফুলের পাতাগুলো তুলে নাও না, চচ্চড়িতে দিয়ে দেবে একবারে। এই পাতাটাকে জাস্ট একবার দেখো।
শেষ।
না শেষ না, ফাটা পালং পাতা নিকলা, কবি নেই নিকলা। একটাতে আমার মন পোষায় না, আমি একসাথে দুটো খাবো।
আমি তাহলে এবার চা খেতে থাকি। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। আর ভালো লেগে থাক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে আমার পাশে থেকো। টাটা। তোমরা আমার থেকে কীরকম ধরনের ভিডিও চাও সেটাও কিন্তু কমেন্টে জানিও, তাহলে তোমরা আমার কাছে যেরকম ভিডিও চাও সেই রকম ভিডিও দেওয়ার চেষ্টা করব। টাটা।